মাছের বাজারে কিছু পড়ছে, বিদেশ থেকেও কিছু টাকা পয়সা আন না মানুষের। আমরা তো মাছ লইয়া তোমার ক্রেতা হলর বাড়ছাই।
অতিবৃষ্টি ও কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত কয়েক সপ্তাহ ধরে সবজির বাজার ছিল উত্তপ্ত। সেই চিত্র এখন কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। বিয়ানীবাজার পৌর শহরের কাঁচা বাজার ঘুরে দেখা যায়, এ সপ্তাহে পটল, পেঁপে, ঢ্যাঁড়স, বেগুন সহ সব ধরনের সবজিতে কেজি প্রতি 10 থেকে 15 টাকা কমেছে। তবে এখনও ঊর্ধ্বমুখী টমেটো, গাজর ও ধনিয়ার দাম।
কিরা বেশি আর 40, 30, কবল বেশি আর 50, 40, ডুলার 120 টাকা, লেবুর আলি 20 টাকা, পটলের কেজি 40 টাকা, 50 টাকা বেশি আর বেগুনের কেজি 50 টাকা, 60 টাকা, মুখের কেজি 50 টাকা, ঝিঙ্গার কেজি 70, 60, খাইলার কেজি 80, 70, তারপর কদুর পিস বেশি আর 70, 80 টাকা, চিচিন্দা 40 টাকা কেজি, কারকলের কেজি 60 টাকা, 50 টাকা, ফুলকপির কেজি 60 টাকা, মরিচের 120 টাকা, গাজরের কেজি 100 টাকা, 80 টাকা বেশি আর টমেটোর কেজি বেশি আর 140, 130 টাকা বেশি আর মোটামুটি সপ্তাহের দামও কমে আস্তে আস্তে।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
এদিকে চাল, ডাল, পেঁয়াজ, আলুর দাম উচ্চ মূল্যে স্থিতিশীল থাকলেও বেড়েছে আদা, রসুন ও তেলের দাম। তবে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে ক্রেতা শূন্যতায় ভুগছেন ব্যবসায়ীরা।
আলু 55, 60, পাইকারি 55, খুচরা 60। আর রসুন 180, 190 চলে। আদা 300 টাকা চলে, শুকনা মরিচ 400 টাকা চলে। মাছ তো দাদা খালি 390, 395 বেশি। আর এবারে আপনার চিনি 120 টাকা বেশি। আর এবারে আপনার তো ডাইল 110 টাকা, চানা 120 টাকা, চানা ডাইল 80 টাকা ওলাও বেশি। আর বাজার আর কি একটু রসুন বাজার 10 টাকা বাড়ি গেছে। যেমন গেছে সপ্তাহে 170 বেচছি, এই সপ্তাহে 180, 190 বেচা লাগে, একটু দাম বাড়ছে, 10 টাকা কেজি, 5 টাকা বাড়ছে দাম। এটা তো কাঁচামাল উঠবো নামবো, এগুলো সমস্যা নাই। আর কিছুরও দাম বাড়ছে না। সয়াবিন তেল তো আগে দিলা বেচছি দিল 790, 800 টাকা ওলাও বেশি। আর এখন বর্তমানে আসলে কাস্টমার তো যেরকম বাজারও কাস্টমার উঠতো ওরকম কাস্টমার উঠেন না ভাই।
এছাড়াও বিয়ানীবাজার পৌর শহরের কিচেন মার্কেট ঘুরে দেখা যায়, বাজারে স্থানীয় হাওর ও নদীর মাছের যোগান থাকায় স্থিতিশীল রয়েছে মাছের দাম।
লোকাল মাছের চাহিদা আছে, এখন তো লোকাল মাছ মরে, চতুর্দিকে লোকাল মাছ মরে, মাঝে এশিয়াও আনে, তোমার লাম্বাজালোর মাছও আছে, তোমার এটা আমার ইয়া আনতা মাছ সস্তাও আছে। আর লোকাল মাছের চাহিদা একটু বেশি, কাস্টমারে বেশিরভাগ। আগে বরফের মাছ আছিল, এখন তো লোকাল মাছ উঠিছে, কাস্টমারে বেশিরভাগ লোকাল মাছও খাইতরা।
গেল সপ্তাহে ব্রয়লার মুরগির দাম কেজিতে 10 টাকা বাড়লেও এ সপ্তাহে স্থিতিশীল রয়েছে সব ধরনের মুরগির দাম।
পরিস্থিতির উপরে মুরগোর কোনো অসুবিধা আশা করি আইছে না, কারণ মুরগ আমরা লোকাল উৎপাদন হিসাবে দাম এখন সস্তা। অন্যান্য জিনিস দেখা যায় যে আমরা বিয়ানীবাজার উৎপাদন দূর হইতে কেনা লাগে কাঁচামাল বিশেষ করে এগুলা অনেক দাম বাড়ছে, কিন্তু মুরগির দাম স্বাভাবিক, আমরা বিয়ানীবাজার উৎপাদন নয়, দাম এখন ওলা 75 থেকে 80 টাকা বিক্রি হয়।
ব্যবসায়ীদের প্রত্যাশা, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে ক্রেতা সমাগম বাড়বে।